হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো রয়েছে একটা দারুণ টপিক, আপনারা দেখতেই পেয়েছেন। অনেকেই এই যে ছাদ বাগান শুরু করতে চাইছেন বা যারা শুরু করেছেন নতুন নতুন, ঠিক গুছিয়ে উঠতে পারছেন না, বুঝতে পারছেন না কিভাবে ছাদ বাগানটাকে একটা পরিপূর্ণ রূপ দেবেন, তাদের জন্যে আজকের ভিডিওটি আশা করছি খুবই উপকারী হবে। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে সবথেকে কম খরচে, কম সময় ব্যয়ে এবং কম পরিশ্রমেও আমরা কি করে একটা সুন্দর পরিপূর্ণ বাগান পেতে পারি। তো আমি তো এই টপিকটার ওপরেই কিন্তু সব সময়ই কথা বলে থাকি যে কম খরচে, কম সময়ে, কম পরিশ্রমে কিভাবে আমরা একটা বাগানকে মেনটেন করতে পারি। তো আজকেও চলুন সেরকমভাবেই বলবো কিভাবে গুছিয়ে আপনারা একটা পরিপূর্ণ বাগান করতে পারেন, তার জন্যে শুরুটা আপনারা কিভাবে করবেন। তো এই যে একটা গার্ডেন করার জন্যে প্রথমেই আমাদের দরকার হচ্ছে জায়গা। তো সেটা হচ্ছে ছাদ, যেটা আমরা ছাদেই বাগানটা করছি বেশিরভাগ এখন। তো যাদের কাছে ছাদ আছে তারা তো ছাদেই করবেন, আর যদি ছাদ না থাকে এরকমভাবে কিন্তু আপনারা নিচের গার্ডেন বা ব্যালকনি গার্ডেনও করতে পারেন। যাদের ব্যালকনি আছে, ভালো রোদ ঢোকে ব্যালকনিতে, তাদেরও কিন্তু সুন্দর বাগান হতে পারে। তো এই টিপসগুলো তাদের জন্যেও কার্যকরী হবে। তো জায়গা তো আমরা পেয়ে গেলাম, হয় ছাদ, না হয় ব্যালকনি বাগান, না হয় নিচের গার্ডেন, যেখানেই আমরা জায়গা পেলাম। এইবার আমাদের প্রয়োজন হবে কিসে আমরা গাছটা বসাবো সেই জায়গা। তো প্রথম যখন একেবারে শুরুর দিকে আপনারা করতে পারেন, ঘরের যে আমাদের ওয়েস্টেজগুলো থাকে, যেমন ধরুন বালতি এই যে ভেঙে যায় অনেক সময়, গামলা ভেঙে যায়, তারপর অনেক কিছু আমাদের বাড়িতে আসে যেগুলো সোলার পেটিতে আসে, সেই সব জিনিসগুলোকে কাজে লাগিয়ে ছোট্ট করে আপনারা শুরু করতে পারেন। তাছাড়াও যদি সম্ভব হয় মাছের পেটি কিনে নিয়ে আসতে পারেন, বস্তার গ্রো ব্যাগ বানিয়ে নিতে পারেন। এই যে বস্তার বস্তা, তারপরে ভাঙা, আমার বাগানে দেখবেন সুন্দর সুন্দর ভাঙা টুলের মধ্যেও কিন্তু আমি অনেক গাছ করেছি আর সেগুলোর রেজাল্ট খুবই ভালো হয়েছে। তো এরকমভাবে যেগুলো হাতের কাছে একেবারে আছে সেইগুলোই নিয়ে নিলেন। এবার শুরুটা যখন হয়ে যাবে তারপরে দেখবেন অনেক কিছুই আমরা করতে পারবো। কিন্তু আমার মনে হয় শুরুর দিকটা, প্রথম দিকটা খুব বেশি কিছু না করে যা আমাদের হাতের কাছে আছে সেই রকমভাবেই শুরু করা উচিত, বেশি খরচা না করে। তারপরে যে অল্প দিনের জন্য যেসব ফুল গাছগুলো হয় সেগুলো কিন্তু আমাদের ঘরের বিভিন্ন রকম একটু ভালো প্লাস্টিক হলে সেগুলোতেও সুন্দর করা যায়।
তো গাছ করার জন্যে তার মানে জায়গা কিন্তু খুব একটা প্রবলেম নয়। এবারে জায়গাগুলো রেডি হয়ে গেল, তাহলে দেখুন ছাদও হয়ে গেল, সেখানে জায়গাও রেডি হয়ে গেল। এবার সেই জায়গাতে আপনাকে মিডিয়াটা তৈরি করতে হবে। তো মিডিয়া তৈরি করতে খুব সহজেই আপনারা করতে পারেন। কোকোপিট একটু কিনে নিতে পারেন। আপনি যাই বেড বানাবেন, যদি কোকোপিট দেওয়া হয় একটু মাটিটা ঝুরঝুরে থাকে, জমাট বাঁধে না, সেটা মাটির সাথে মিশিয়ে একটু গোবর সার নিয়ে এইসব দিয়ে, কিচেন ওয়েস্ট দিয়ে, এইসব দিয়ে একটা সুন্দর মাটি আপনারা তৈরি করে নিলেন। এবারে যদি সম্ভব হয় তাহলে একটু মাটি কিনে একবারে আপনি অনেক বেড তৈরি করে নিতে পারবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে ধৈর্য ধরে আপনাকে আস্তে আস্তে করে এক একটা করে বেড তৈরি করতে হবে। সেক্ষেত্রে যে এক মাসের মধ্যে প্রচুর বেড আপনি করে ফেলতে পারবেন সেরকম হবে না, ধৈর্য ধরে অনেক দিন ধরে সেটা করতে হবে। তাছাড়া আমাদের বাড়িতেই দেখবেন এরকম প্রচুর জিনিস থাকে যেগুলো দিয়ে আমরা খুব সহজে মাটি তৈরি করে নিতে পারি। আর সেই মাটি যদি তৈরি করে নিতে পারি, কেনা এই যে মাটির থেকে কোনো অংশে কম হয় না, বরং আরও অনেক পুষ্টিকর, অনেক সুন্দর মাটি তৈরি হয়। সেটার জন্য যেভাবে আমরা সয়েললেস মাটি বানাই, গার্ডেনে প্রায়ই প্রচুর ভিডিও আমি দিয়েছি আমার এই যে ভিডিও চ্যানেলে। আপনারা যারা একদম নতুন আছেন তারা ইচ্ছে করলে পিছিয়ে গিয়ে কিন্তু দেখে আসতে পারেন, কারণ আমার বাগানে প্রচুর সয়েললেস মাটি কিন্তু তৈরি হচ্ছে। আর এদিকেই দেখুন আমি একটা কাকড়ির বীজ রেখেছিলাম, সেই বীজটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পোকা হয়ে গেছে ভেতরে। আর বীজগুলো খুব একটা পুষ্ট হয়নি, তবে ছাড়িয়ে রেখে দেব, শুকিয়ে গেলে বোঝা যাবে ওই বীজে গাছ হবে কিনা। তো যা বলছিলাম, এই যে মাটি তৈরি, তো যদি সম্ভব হয় আপনারা গোবর সার মাটিও তৈরি করে নিতে পারেন। গোবর সার মাটিতে যে কোনো গাছ কিন্তু ভালো হয়। তারপরে খাবার হিসেবে শুধু পরবর্তীতে খোলের সার দিয়ে দিলেই আর কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আর একবার আপনি যখন গাছ করতে শুরু করবেন তখন কিন্তু প্রচুর গার্ডেন ওয়েস্ট তৈরি হবে। সেই গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট সব দিয়ে দেখবেন যখন কন্টিনিউ আপনি এক বছর বাগান করছেন, এত মাটি আপনার ছাদ বাগানে তৈরি হয়ে যাবে যেটা আপনার প্রয়োজনের অতিরিক্ত হয়ে যাবে। তো দেখুন আমাদের কিন্তু অনেকটা এগিয়ে গেল। এই যে পেয়ে গেলাম জায়গা, তার মধ্যে মিডিয়াও তৈরি হয়ে গেল। এবার হচ্ছে আসল কাজটি করতে হবে, যেটা আপনার মন একেবারে এক মাসের মধ্যে ভরিয়ে দেবে, আর সেটা হচ্ছে গাছ নির্বাচন। এবার আপনি বাগানটা কোন সময়ে শুরু করতে চাইছেন? গরমের বাগান যদি আপনি গরমে শুরু করতে চান, ধরুন আপনি এখন থেকেই শুরু করতে চাইছেন, তাহলে এখন কোন গাছগুলো বসালে আপনি ভালো রেজাল্ট পাবেন সেই রকম ধরনের গাছ বসাতে হবে। আর যদি আপনি মনে করেন শীতে গাছ বসাবেন, তাহলে সেই রকমভাবে শীতের বাগানের প্রস্তুতি করতে হবে।
তো গরমের বাগান যারা শুরু করতে চাইছেন, আমি তো এখন এই যে প্রায়ই দিচ্ছি কি কি বীজ আপনারা এখন বসাতে পারেন, রিসেন্ট একটা ভিডিও দিয়েছি কি কি বীজ আপনারা এই সময়ে বসাতে পারেন, সেখানে দেখে নিতে পারেন যে কোন গাছগুলো এই সময়ে খুব ভালো হবে। তো সেই রকমভাবে দেখবেন বাগান করলে এক মাসের মধ্যেই আপনার বাগান কিন্তু সুন্দর হয়ে যাবে। আর একটা পরিপূর্ণ বাগান করতে গেলে আপনাকে সেখানে একটু ফল, একটু সবজি, একটু ফুল সবই রাখতে হবে, যা আমাদের ভীষণ আনন্দ দিয়ে যাবে। তো সবজির মধ্যে কি কি বসাতে পারেন আপনারা একটু পিছিয়ে যে বললাম দিয়েছি, দেখে নিতে পারেন। ফলের মধ্যে প্রথম যারা শুরু করতে চাইছেন আমি বলবো লেবু জাতীয় জিনিস বসাবেন, যেটা সহজে হয়। তাছাড়া অন্য অনেক কিছু হতে পারে ছাদ বাগানে এখন কি না হচ্ছে। আমার ছাদেও কিন্তু এর আগে আপেলও হয়েছে, কিন্তু সেই গাছগুলোর কেয়ার একটু বেশি করতে হয়। তো প্রথম প্রথম যখন আমরা শুরু করব, একটু যাতে সহজে আমাদের চাপ না হয় তার জন্যে কিন্তু যেই গাছগুলো সহজে হয় সেইগুলো করলে আমাদের বাগানের প্রতি ইন্টারেস্ট আমাদের বাড়বে। কারণ সহজে যেই গাছগুলো হবে ভালো হবে, যখন আমরা শুরু করব গাছ যদি খুব সুন্দর রিটার্ন দেয়, মানে একটা গাছ বসালাম খুব সুন্দর হলো গাছটা, আমাদের কিন্তু তখন ইন্টারেস্টটা বাড়বে, আরও দুটো গাছ বসানোর আমরা উৎসাহ পাবো। তো সেরকমভাবেই করতে হবে। কিছু ফুলের গাছ যেগুলো আমরা বাগান থেকেই করতে পারি। এই যে দেখতে পেলেন গাঁদাটা রয়েছে, এই গাঁদাটা আমার বাগানেই থাকে, কিনতেও হয় না। দেখবেন শীতের সময় প্রচুর পরিমাণে গাঁদা ফুল আমি বাগান থেকেই পাবো। তারপরে এই যে পর্তুলাকা, গরমের সময় যেমন করতে পারেন, খুব সুন্দর হয় পর্তুলাকা, সেটা রাখতে পারেন। এরকম বিভিন্ন রকমের যেগুলো ফুল গাছ খুব কষ্ট করতে হয় না, সেই ধরনের ফুল গাছগুলো রাখুন। যেমন লিলি টা খুব সহজে হয়, ওই যে দেখবেন আগের বছর হয়, পরের বছর যেখানেই গোড়া থাক না কেন উঠে যায়। রজনীগন্ধা এই সময়ে খুব ভালো হয়, কিছুটা রজনীগন্ধা বাগানে লাগিয়ে রাখতে পারেন। তারপরে এই যে আমার বাগানে দেখবেন প্রচুর পরিমাণে আমি কলকে ফুল পাই প্রত্যেক দিন, এরকম একটা কলকের গাছ করতে পারেন। তারপরে তো বিভিন্ন রকম গরমের এরকম অনেকেই কিন্তু ফুল আছে যেগুলো খুব বেশি যত্ন না করেই পাওয়া যায়। আর সবজি গাছ তো বললাম অনেক কিছুই হতে পারে। যে আজকেও আমি অনেক সবজি গাছ দেখালাম, এগুলোও এখন বসাতে পারেন। আর ফল গাছ ওই যে লেবু জাতীয় গাছ বসান, তার সাথে যার যেটা ভালো লাগে অবশ্যই সেটা বসাতে পারবেন। আর যদি কেউ কেয়ার করতে পারেন সেরকম, তাহলে যা ইচ্ছা সেটাই বসাতে পারবেন। এইবার সব কিন্তু কমপ্লিট হয়ে গেল, গাছ বসানোও হয়ে গেল, সব হয়ে গেল। এবারে এদের কেয়ার কিভাবে করবেন? এদের কেয়ার যেমনভাবে আমি করি, যেমন ধরুন সপ্তাহে একদিন খোলের সার দিতে হবে, গাছটা একটু বসানোর পর বড় হওয়ার পরে একদিন করে খোলের সার দিলেন। আর সব সময় গাছগুলোকে কিন্তু কেয়ার করতে হবে, একটু খুঁড়ে দেওয়া, একটু ঘাস পরিষ্কার করা, মরা পাতাগুলো একটু কেটে ফেলা, মানে ওদের ছোট্ট ছোট্ট কেয়ার করলেই ওদের থেকে কিন্তু খুব ভালো রিটার্ন পাওয়া যাবে। আর এই দেখুন, আমিও মাটি বানাই সব সময়। এই যেখানে বড় একটা প্লাস্টিকের মধ্যে আমি রেখেছি গার্ডেন ওয়েস্ট, এই প্লাস্টিকটা কিন্তু বিশাল বড়। তো এই গার্ডেন ওয়েস্টের মধ্যে বড় বড় গাছও আমি রেখে দিয়েছি, যেহেতু প্লাস্টিকটা বড় ছিল খুব একটা ছোট করার কিছু প্রয়োজন পড়েনি, সব একসাথে ঢুকিয়ে রেখেছি। এবার জল পড়ে পড়ে আস্তে আস্তে কিন্তু অনেকটা ডিকম্পোস্ট হয়েই গেছে, মানে এটা একদম ভর্তি ছিল, প্রায় হাফ হয়ে গেছে। আর এখান থেকে খুব সুন্দর একটা মাটি তৈরি হচ্ছে। তো এইরকমভাবে মাটির যাদের প্রবলেম, মাটিটা কিন্তু কখনোই কোনো ব্যাপার নয়, মাটি আপনি গার্ডেন থেকে প্রচুর তৈরি করে নিতে পারবেন, শুধু বাগানটা শুরু করে ফেলতে হবে অল্প অল্প করে। আর চারা তো আপনি সব সময় গার্ডেনে নিজেই তৈরি করতে পারবেন। এই দেখুন, আমি বীজ কালেকশান করি আর সেখান থেকে বাগানেই প্রচুর চারা বানাই। যে দেখতে পেলেন লঙ্কার চারা বানিয়েছি, এই যে এখানে সর্ষে ভেবে দিয়েছিলাম, যদিও পাকচই হয়ে গেছে। আর এদিকে ধনিয়া পাতাগুলো আবার একটু হচ্ছে। আর একেবারে কম কষ্টে এই যে যেমন একটা গাছ আমাদা, এই দেখুন গত বছর লাগিয়েছিলাম, বেশ খানিকটা আমাদা আমি তুলে নিয়েছিলাম। আবার দেখুন এখানে কি সুন্দর গাছ হয়ে গেছে, শুধু দেখতে কি অপূর্ব লাগছে দেখুন। এইরকম সবুজ যদি হয়ে থাকে বাগানে তাহলে তো আর কি চাই। আর আমাদা তো অনেকেই জানেন টমেটোর চাটনিতে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। অনেক সময় আলুর চপেও কিন্তু আমাদা ব্যবহার করা হয়, আমাদের এখানেও একটা জায়গায় পাওয়া যায়। আর এই যে এখানে রেখে দিয়েছি চাইনিজ গাঁদা। আবার এখানে দেখুন গত বছর বসিয়েছিলাম পুঁই শাক, যেটা সারা বছর দেয় বাগানে। খুবই একটা সুন্দর সবজি হচ্ছে পুঁই শাক, যেটার পেছনে খুব একটা কষ্ট করতে হয় না, খুব বেশি খাবার দিতে হয় না, ওরা কিন্তু এমনিতেই প্রচুর দেয়। তারপরে এই যে যত্নবিহীন হয় কচু শাক। আর আমার এক বন্ধু বলেছিলে কচু শাকের এই যে পোকা হয়েছে, প্রচুর পোকা হয়েছে, তো মনে হচ্ছে যেন পোকাটা একটু কমে যাচ্ছে। তো আর কয়েকদিন দেখব, যদি পোকাগুলো মরে যায়, এমনিতেই চলে যায়, তাহলে আর কীটনাশক দেব না, কারণ কচু গাছ তো আর মরে না, আবার হবে। আর এদিকে এই দেখুন একটু আধটু ফুলের জন্যে কিন্তু আমাদের বাইরে কোথাও যাওয়ার দরকার নেই। এই পর্তুলাকার গাছ তো সব সময় বাগানেই থাকে। আর কেটে দেওয়ার পরে তার চেহারা দেখুন। তারপরে এটা না কোনো খাবার দিতে হয়, জলও কম দিতে হয়, আর বিনা খরচে একদম এক টাকাও খরচা না করেই কিন্তু এত সুন্দর জিনিস আমরা বাগানে এমনিই করতে পারি। এটা তো অনেকেই করছেন জানেন। শুধু আমি একে একটু এই যে সুন্দর শেপ দিয়ে দিয়েছিলাম, তাতেই এর চেহারাটা দেখুন কি সুন্দর হয়েছে। আর এবারে তো ডায়ান্থাসের গাছও বাঁচিয়ে রেখেছি, দেখা যাক শীত পর্যন্ত রাখা যায় কি না। এই যে এখন পর্যন্ত খুবই ভালো আছে। আর এই দেখুন আর একটাও কেটে দিয়েছি, আশা করছি এটাও একেবারে দেখার মতো হবে, কারণ এর যা আমি দেখতে পাচ্ছি ডগা বেরিয়েছে, প্রত্যেকটা ডগায় যদি একটা করে ফুল ফোটে তাহলে তো ফুল অগণিত হবে, গুণে শেষ করা যাবে না। আর শেপটা তো ভীষণই সুন্দর হয়েছে, আর সবুজ হয়ে দেখতে অপূর্ব লাগছে। তো প্রথমেই এই যে আমি বললাম, কম খরচে, কম সময় ব্যয়ে, কম পরিশ্রমেও কিন্তু একটি পূর্ণাঙ্গ বাগান হতে পারে। তো আজকে এই যে আমার বাগানের যে গাছগুলো দেখলেন, আমার যারা পুরনো বন্ধুরা তারা তো অনেকেই জানেন যে এই গাছগুলোর বেশিরভাগ বীজ কিন্তু আমার বাগানেরই। আর খাবারও খুব বেশি যে কিছু দিই আমি তা না, মানে খুবই কম খরচে কিন্তু এই গাছগুলো সব হচ্ছে। আর কম সময় বলতে কম সময়ই দিতে হয়। প্রত্যেক দিন যদি এসে বড় বাগান হলে আধা ঘন্টা সময় তার পেছনে ব্যয় করলেই অনেকটা কাজ কিন্তু বাগানে হয়, কিন্তু সেই কম সময়ের জন্য আপনাকে রেগুলারিটিটা মেনটেন করে যেতে হবে। 7 দিন পর একদিন যদি মানে এসে বাগানের কাজ করি তাহলে তো হবে না। কাজ বলতে জল দিতে তো আমাদের প্রত্যেক দিন উঠতেই হবে, জল দেওয়ার বাদেও কিন্তু বেশ কিছু কাজ থাকে টুকিটাকি। তো প্রত্যেক দিন গার্ডেনে জল দেওয়ার সাথে সাথে অল্প অল্প করে কাজও কিন্তু করে যেতে হবে, তাহলেই বাগানটা সুন্দর মেনটেন থাকবে। আর ওই যে অল্প অল্প করলে পরিশ্রমও কম হবে। তাছাড়া এই যে খুব সহজে হতে পারে হচ্ছে সবজি গাছ, যেটা একেবারে কম পরিশ্রমে করা যায়। তারপরে যে গাছগুলো দেখালাম, ফুলের গাছ দেখালাম, এগুলোরও কোনো সেরকম পরিশ্রম নেই। তো কম পরিশ্রমের যে গাছগুলো সহজে হয় সেই গাছগুলো করলেই কিন্তু শ্রমটা কম দিতে হয়। আর শুধু এইটুকু করেই একটা পূর্ণাঙ্গ বাগান হতে পারে। আর সেখান থেকে যে ভালো লাগা আমরা পাই, সেই যারা আমার বন্ধুরা বাগান করছেন তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই, আমরা সবাই জানি। আর যারা এখনও শুরু করেননি বা ভয় পাচ্ছেন শুরু করতে, একদম ভয় না পেয়ে এরকমভাবে শুরু করুন। দেখুন এক বছরের মধ্যে আপনার বাগান হয়ে যাবে দেখার মতো। আর দেখবেন বাগানে গাছ রাখার জায়গা পাচ্ছেন না, এত গাছ হয়ে যাবে, কারণ এটা তো ভীষণই নেশার মতো। তো চিন্তা না করে একদম শুরু করে দিন। আমিও এবার আপনাদের কাছ থেকে বিদায় নিই। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।